আমার কিছু কথা ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে চলে যায়।
দেখুন বন্ধুরা, কে এই বাস্টার্ড আমি জানি না, যেই হোক না কেন আমার তরফ থেকে এ একটা পাকিস্তানির জন্মানো বাচ্চা। কারণ যে ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে বকাবকি করে এবং ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে কথা বলে, ইন্ডিয়ান আর্মিকে গালি দেওয়া মানে ইন্ডিয়াকে গালি দেওয়া। আর ইন্ডিয়াতে থেকে যারা ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে তারা দেশদ্রোহী ছাড়া কিছু না। আর ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে আমি তো আমার বাবাকেও ছাড়বো না, এ তো কোন আতঙ্কবাদী হবে, একে আমি ছেড়ে দেবো?
আর দেশদ্রোহী আতঙ্কবাদীর সাজা কি সেটা আইন সিলেক্ট করবে। আর আইন যদি একে আমার হাতে তুলে দেয় বিচারের জন্য, তাহলে আমি কি করবো জানেন? আমার হাতে দেখেছেন এটা, এতে আছে কুড়ি রাউন্ড, মানে কুড়িটা গুলি আছে। আমি সিধা একে যেমন আতঙ্কবাদী ইয়া দেশদ্রোহীর সাজা দেয় তেমনই সাজা দেবো, নর্মাল সাজা। এর ব্যারেল আমি ওর পিছন দিক দিয়ে ঢুকিয়ে না পুরো ফায়ার করে দেবো, পুরো রাউন্ড আমি বার করে দেবো। আর আমি চাই সবাই আওয়াজ ওঠান যেন এই দেশদ্রোহীর সঠিক বিচার হয় আর আইন পর্যন্ত একে পৌঁছাতে হয়। যদি ওকে কেউ কিছু বলছিল তাহলে সেটা পার্সোনাল ম্যাটার, এর উপর রাগ করে সেটা আমি ওর পুরো পরিবারের এবং ওর মা বাবার পর্যন্ত গালি দিই, তাহলে সেটা কেমন বোঝাবে? তো অন্যায় এ করেছে, সাজা একেই দিতে হবে। সবাই আওয়াজ উঠান, দেশদ্রোহীকে দেশের বাইরে ফেলতেই হবে।